Welcome to English Speaking channel. এ প্রশ্ন এবং উত্তরগুলো জানা থাকলে সকালে আপনারা সিচুয়েশন অনুযায়ী কী কথা বলতে হয় তা সম্পর্কে জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। What time do you wake up in the morning? তুমি সকালে কয়টার মধ্যে উঠো? I wake up at six A M. আমি সকাল ছয়টায় উঠি। Do you wake up early? তুমি কি সকালে উঠো? Yes, I wake up early. হ্যাঁ, আমি সকালে উঠি। Do you use an alarm clock? তুমি কি ঘড়ি ব্যবহার করো ঘুম থেকে উঠতে? Yes, I use an alarm clock. হ্যাঁ, আমি ঘড়ি ব্যবহার করি। What do you do after waking up? উঠার পরে তুমি কি করো? I brush my teeth. আমি দাঁত মাজি। Do you wash your face in the morning? তুমি কি সকালে মুখ ধো? Yes, I wash my face. হ্যাঁ, আমি মুখ ধুই। Do you drink water after waking up? তুমি কি ঘুম থেকে ওঠার পরে পানি খাও? Yes, I drink water. হ্যাঁ, আমি পানি খাই। What do you eat for breakfast? তোমরা সকালের নাস্তা হিসেবে কি খাও? I eat bread and eggs. আমি রুটি এবং ডিম খাই। Do you exercise in the morning? তুমি কি সকালে ব্যায়াম করো? Yes, I do exercise. হ্যাঁ, আমি ব্যায়াম করি। How long do you sleep at night? তুমি রাতে কতক্ষণ ঘুমাও? I sleep for eight hours. আমি আট ঘন্টা ঘুমাই। Do you brush your teeth in the morning? তুমি কি সকালে দাঁত মাজো? Yes, I brush my teeth. হ্যাঁ, আমি দাঁত মাজি। Do you take shower in the morning? তুমি কি সকালে গোসল করো? Yes, I take a shower. হ্যাঁ, আমি গোসল করি। Do you comb your hair in the morning? তুমি কি সকালে চুল চিরুনিতে চিরুনি করো? Yes, I comb my hair. হ্যাঁ, আমি চুল চিরুনি করি। Do you make your bed after waking up? তুমি কি ওঠার পরে বিছানা গুছাও? মেক your bed মানে হচ্ছে বিছানা গুছানো। Yes, I make my bed. হ্যাঁ, আমি বিছানা গুছাই।
Do you go outside in the morning? তুমি কি সকালে বাহিরে যাও? গো আউটসাইড মানে হচ্ছে বাহিরে যাওয়া। Yes, I go outside. হ্যাঁ, আমি বাহিরে যাই। Do you like fresh air in the morning? তুমি কি সকালে তাজা বাতাস পছন্দ করো? ফ্রেশ এয়ার মানে হচ্ছে সতেজ বাতাস বা তাজা বাতাস। Yes, I like it. হ্যাঁ, আমি পছন্দ করি। Do you like morning sunlight? তুমি কি সকালবেলার রোদ পছন্দ করো? সানলাইট মানে হচ্ছে সকালবেলার রোদ। Yes, I like it. হ্যাঁ, আমি পছন্দ করি। Do you feed pets in the morning? তুমি কি সকালে পোষা প্রাণীকে খাবার দাও? ফিড মানে হচ্ছে কাউকে কিছু খাওয়ানো। Yes, I feed them. হ্যাঁ, আমি খাওয়াই। Do you ride a bike in the morning? তুমি কি সকালে সাইকেল চালাও? রাইড এ বাইক মানে হচ্ছে সাইকেল চালানো। Yes, I ride a bike. হ্যাঁ, আমি সাইকেল চালাই। Do you water plants in the morning? তুমি কি সকালে গাছের পানি দাও? ওয়াটার মানে হচ্ছে গাছে পানি দেওয়া। Yes, I water them. হ্যাঁ, আমি পানি দেই। Do you brush your teeth twice a day? তুমি কি দিনে দুইবার দাঁত মাজো? টোয়াইস এ ডে মানে হচ্ছে দিনে দুইবার। Yes, I do. হ্যাঁ, আমি মাজি। Do you go back to sleep after waking up? তুমি কি ওঠার পরে আবার ঘুমাও? গো ব্যাক টু স্লিপ মানে হচ্ছে আবার ঘুমোতে যাও কি না। No, I stay awake. না, আমি জাগ্রত থাকি। এভাবে কোন সিচুয়েশনে কোন বাক্য এবং উত্তর দিতে হবে এবং কোন ধরনের শব্দ ব্যবহার করতে হবে, ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করুন।